নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটি কে প্রদান করেন? ড্রেন অফ ওয়েলথ তত্ত্বটি কে প্রদান করেন? অ্যান্সারটি হয়ে যাবে option C, Dadabhai Naoroji drain of wealth নামে তত্ত্বটি প্রদান করেন। এবার কিছু কি পয়েন্টস লক্ষ্য করো, কি রয়েছে প্রথমে দেখো। Dadabhai Naoroji poverty and un British rule in India নামে একটি বই লিখেছেন, যা 1901 সালে প্রকাশিত হয়েছিল। এই বইটিতে দাদাভাই নওরোজি তুলে ধরেছেন যে কিভাবে ব্রিটিশ অর্থনৈতিক নীতিগুলি ব্রিটেনের শিল্পকে অর্থায়নের জন্য ভারত থেকে সম্পদ আহরণ করেছিল। এই তত্ত্বটি ড্রেন অফ ওয়েলথ নামে পরিচিত। তিনি যুক্তি দিয়েছিলেন যে ব্রিটিশ শাসন এইভাবে ভারতীয়দের জন্য স্বৈরাচারী এবং ধ্বংসাত্মক ছিল। সুতরাং দাদাভাই নওরোজির লেখা বই poverty and un British rule in ইন্ডিয়াতে ব্রিটিশ শাসনের অর্থনৈতিক প্রভাবের তীব্র সমালোচনা করে। চৌধুরী রহমত আলী 1933 সালে স্বাধীন মুসলিম রাষ্ট্র পাকিস্তানের নাম প্রস্তাব করেছিলেন বলে জানা যায়। তাহলে কাকে পাকিস্তান প্রস্তাবের জনক বলা হয়? চৌধুরী রহমত আলীকে পাকিস্তান প্রস্তাবের জনক বলা হয়। পাকিস্তান শব্দটি আবিষ্কার করেছিলেন Chowdhury Rahmat Ali. Now or never 4 পৃষ্ঠার পুস্তকাটিতে প্রথমবারের মতো পাকিস্তানের কথা উল্লেখ করেছিলেন চৌধুরী রহমত আলী। 1940 সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে একটি পৃথক মুসলিম দেশের জন্য আনুষ্ঠানিকভাবে পাকিস্তান শব্দটি গ্রহণ করা হয়েছিল। 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান একটি স্বাধীন দেশে পরিণত হয়। এইভাবে রহমত আলীর স্বপ্ন পূরণ হয়েছিল এবং পাকিস্তান শব্দটি চিরতরে অস্তিত্ব লাভ করেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন পাকিস্তানের প্রতিষ্ঠাতা পিতা এবং তিনি কয়েদি আজম নামেও পরিচিত ছিলেন। আশরাফ আলী ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। আলিগড়ে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমেদ খান কর্তৃক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় মূলত 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। Mohammedan Anglo Oriental College Aligarh Muslim বিশ্ববিদ্যালয় আইন অনুসারে 1920 সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতে স্থানীয় স্বশাসনের বা লোকাল সেলফ গভর্নমেন্টের অগ্রদূত কাকে বলা হয়? কাকে ভারতের স্থানীয় স্বশাসনের অগ্রদূত বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি লর্ড রিপনকে ভারতের স্থানীয় স্বশাসনের অগ্রদূত বলা হয়ে থাকে। লর্ড রিপনকে ভারতের স্থানীয় স্বশাসনের জনক মনে করা হয়। তিনি 1882 সালে স্থানীয় স্বশাসন প্রতিষ্ঠা করে ভারতীয়দের স্বাধীনতার প্রথম স্বাদ দিয়েছিলেন বলে মনে করা হয়। তার স্থানীয় স্বশাসন প্রকল্পের ফলে পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল। ব্রিটিশ রাজ ভারত অধিগ্রহণের পর থেকে যা দেশে বৃদ্ধি পেয়েছিল। লর্ড কার্জন কবে ভারতে আসেন? তিনি 11ই জানুয়ারি 1859 থেকে 20 মার্চ 1925 পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি লর্ড কার্জন নামে পরিচিত ছিলেন এবং 1899 সালে তিনি ভারতের ভাইসরয় নিযুক্ত হন। লর্ড মেয়ো 1869 থেকে 1872 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় এবং গভর্নর জেনারেল। তিনি মেয়র পঞ্চম আর্লের পুত্র। জন্ম 1822 সালের 21শে ফেব্রুয়ারি। তার নাম রাখা হয় Richard Southwell Burke. Lord Mayo ভারতের ভাইসরয় 1872 সালে শের আলীর দ্বারা পোর্ট ব্লেয়ারে নিহত হন। শের আলীকে আন্দামান দ্বীপপুঞ্জে শাস্তিমূলক নিষ্পত্তিতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, যখন তিনি লর্ড মেয়োকে ছুরিকাঘাতে হত্যা করেছিলেন। লর্ড লিটন কর্তৃক অস্ত্র আইন কবে পাশ হয়? 1878 সালে লর্ড লিটন কর্তৃক অস্ত্র আইন পাশ হয়েছিল। লর্ড লিটন 1878 সালে ভারতীয় অস্ত্র আইন পাশ করেন, যার অনুসারে লাইসেন্স ছাড়া অস্ত্র গ্রহণ করা ভারতীয়দের জন্য একটি ফৌজদারি অপরাধ ছিল। তারপর দেখো, লর্ড লিটনের সময়কাল কত ছিল? 1876 থেকে 1880। তার আমলের উল্লেখযোগ্য কিছু ঘটনা কি কি? যেমন ভার্নাকুলার প্রেস আইন লর্ড লিটনের সময়কালেই হয়েছিল। অস্ত্র আইন এটাও তার সময় হয়েছিল। দ্বিতীয় আফগান যুদ্ধ এটাও কিন্তু লর্ড লিটনের সময়কালে হয়েছিল। রানী ভিক্টোরিয়া কাইজারি হিন্দ বা ভারতের রানী সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে কে কাইজার ই হিন্দ উপাধি গ্রহণ করেছিলেন? রানী ভিক্টোরিয়া। তারপর দেখো কি রয়েছে, বাংলার গভর্নর জেনারেল 1773 থেকে 1833। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এলে বাংলার গভর্নর নামে একটি পদের মাধ্যমে বাংলাকে নিয়ন্ত্রণ করে। বাংলার প্রথম গভর্নর ছিলেন কে? Robert Clive. অন্যান্য প্রেসিডেন্সি, বোম্বাই ও মাদ্রাজের নিজস্ব গভর্নর ছিল। তারপর কি রয়েছে দেখো, নিয়ন্ত্রণ আইন পাশের পর 1773 সাল যেটি ছিল, বাংলার গভর্নরের পদগুলিকে বাংলার গভর্নর জেনারেলে রূপান্তরিত করা হয়। বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। এই আইনের মাধ্যমে বোম্বে ও মাদ্রাজের গভর্নর বাংলার গভর্নর জেনারেলের অধীনে কাজ করতেন। তারপর দেখো, ভারতের গভর্নর জেনারেল 1833 থেকে 1858। 1833 সালের সনদ আইন দ্বারা বাংলার গভর্নর জেনারেলের পদের নাম আবার ভারতের গভর্নর জেনারেলে রূপান্তরিত হয়। ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন উইলিয়াম বেন্টিঙ্ক। এই পদটি মূলত প্রশাসনিক উদ্দেশ্যে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্ট অফ ডিরেক্টরসকে রিপোর্ট করা হয়েছিল। তারপর দেখো কি রয়েছে, ভাইসরয় রিলেটেড কিছু কি পয়েন্টস। 1857 সালের বিদ্রোহের পর কোম্পানির শাসন বিলুপ্ত হয় এবং ভারত ব্রিটিশ রাজশক্তির সরাসরি নিয়ন্ত্রণে আসে। ভারত সরকার আইন 1858 দ্বারা গভর্নর জেনারেলের পদের নাম পরিবর্তন করে ভারতের ভাইসরয় করেন। ভাইসরয় সরাসরি ব্রিটিশ সরকার কর্তৃক নিযুক্ত হন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। পরবর্তী প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তের মধ্যে থাকা হিমোগ্লোবিনের কাজ কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অক্সিজেন পরিবহন করা। রক্তের হিমোগ্লোবিন শ্বাসযন্ত্রের অঙ্গ থেকে শরীরের অন্যান্য টিস্যুতে অক্সিজেন বহন করে, যেখানে এটি বায়বীয় শ্বসনকে সক্ষম করার জন্য অক্সিজেন ছেড়ে দেয়, যা প্রাণীর বিপাককে কি দেয়? শক্তি দেয়। তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? কোন নদী মুর্শিদাবাদ জেলাকে দুই ভাগে ভাগ করেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ভাগীরথী নদী। ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে দুই ভাগে ভাগ করেছে। ভাগীরথী হল গঙ্গার একটি শাখা নদী। এই নদীটি ফারাক্কা ব্যারেজের কাছে উৎপন্ন হয়ে দক্ষিণে প্রবাহিত হয়েছে। এই নদীটি মুর্শিদাবাদ জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এবং জেলাটিকে কম বেশি সমান দুই ভাগে ভাগ করেছে। ভারতের উত্তরাখণ্ডের রাজ্যে হিমালয় থেকে উৎপন্ন একটি নদী হল ভাগীরথী। এই নদীটি গঙ্গার প্রধান দুটি প্রধান ধারা বা উৎসের মধ্যে একটি ধারা। এর উৎস কোথায়? গোমুখ তুষারগুহ। এর দৈর্ঘ্য কত? 205 কিমি।
অলকানন্দা নদীর সাথে মিলিত হওয়ার আগে নদীটি তার উৎস থেকে 205 কিলোমিটার বা 127 মাইল প্রবাহিত হয়েছে। মানবদেহে সবচেয়ে লম্বা হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে লম্বা হাড় কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ফিমার। ফিমার হচ্ছে মানবদেহের সবচেয়ে লম্বা হাড়। মানবদেহে ফিমার হলো সবচেয়ে লম্বা হাড় এবং মধ্যকর্ণে অবস্থিত হাড়টি স্টেপস আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড়। দীর্ঘতম হাড়ের ফিমার উরু লক্ষ্য করে বাইরে থেকে চেনা যায় এবং উরুর হাড় এর জনপ্রিয় নাম। বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? কে বাঁশের কেল্লা নির্মাণ করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তিতুমির। তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করেন। তিতুমিরের অনুসারীর সংখ্যা বেড়ে এক সময় 5000-এ গিয়ে পৌঁছায়। তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত হয়। 1831 সালের 23শে অক্টোবর বারাসাতের কাছে বাদুরিয়ার 10 কিলোমিটার দূরে নারকেলবেড়িয়া গ্রামে তারা বাঁশের কেল্লা তৈরি করেন। বাঁশ এবং কাদা দিয়ে তারা দ্বিস্তর বিশিষ্ট এই কেল্লা নির্মাণ করেন। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, উলার হ্রদ। উলার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। উলার হ্রদ হল ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, যা ভারতীয় রাজ্য জম্মু ও কাশ্মীরের বান্দিপোরা জেলায় অবস্থিত। উলার হ্রদ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, যা হারামুখ পর্বতমালার নিচে অবস্থিত। উলার হ্রদ 200 বর্গ কিমি জুড়ে বিস্তৃত, যার দৈর্ঘ্য প্রায় 24 কিমি এবং প্রস্থ 10 কিমি। নেক্সট, অ্যানিমিয়া ড্যাশের অভাবে ঘটে। অ্যানিমিয়া রোগ কিসের অভাবে ঘটে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আয়রনের অভাবে ঘটে। সাধারণত রক্তাল্পতার আপনার শরীরের আয়রনের অভাবে হয়। হিমোগ্লোবিন তৈরি করতে আপনার অস্থিমজ্জার লোহা বা আয়রন প্রয়োজন। পর্যাপ্ত আয়রন না থাকলে আপনার দেহে লোহিত রক্তকণিকার জন্য পর্যাপ্ত হিমোগ্লোবিন তৈরি করতে পারে না। রক্তাল্পতার সবচেয়ে সাধারণ কারণ হল শরীরে আয়রনের পরিমাণ কমে যাওয়া। এই জাতীয় রক্তাল্পতাকে আয়রন ঘাটতির রক্তাল্পতাও বলা হয়। সত্যজিৎ রায়ের পরিচালিত প্রথম চলচ্চিত্রের নাম কি? সত্যজিৎ রায়ের পরিচালিত প্রথম চলচ্চিত্রের নাম পথের পাঁচালী। কী হবে অ্যান্সারটি? পথের পাঁচালী। সত্যজিৎ রায় পরিচালিত প্রথম ছবি পথের পাঁচালী কত সালে মুক্তি পায়? 1955 সালে। নেক্সট, কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়?
নিচের অপশনগুলির মধ্যে কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সিপিইউ। সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। সিপিইউ এর পূর্ণরূপ হল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউ হল কম্পিউটারের মস্তিষ্ক। Central processing unit central processor, main processor বা প্রসেসর নামেও পরিচিত। 1932 সালে কে সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করেন? 1932 সালে কে সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, র্যামসে ম্যাকডোনাল্ড। 1932 সালের 16ই আগস্টে র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করেন। পুনা চুক্তির পটভূমি ছিল 1932 সালের আগস্টের সাম্প্রদায়িক বাটোয়ারা, যা অবদমিত শ্রেণীর জন্য পৃথক ভোটার প্রদান করে। উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরিতে নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। নেক্সট, ভারতে স্থাপিত প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতে স্থাপিত প্রথম জাতীয় উদ্যান হচ্ছে অপশন ডি, জিম করবেট জাতীয় উদ্যান। জিম করবেট জাতীয় উদ্যান ছিল 1936 সালে ভারতে প্রতিষ্ঠিত প্রথম জাতীয় উদ্যান। জিম করবেট জাতীয় উদ্যান ভারতের উত্তরাখণ্ড রাজ্যের নৈনিতাল জেলায় অবস্থিত। পার্কটি ব্রিটিশ রাজত্বের সময় শুরু হয়েছিল। ইউনাইটেড প্রভিন্সের গভর্নরের নাম অনুসারে এর নামকরণ করা হয় হেইলি ন্যাশনাল পার্ক। নেক্সট, ভারতের কোন রাজ্য প্রথম জিএসটি সমর্থন করে? ভারতের কোন রাজ্য প্রথম জিএসটি সমর্থন করে? অ্যান্সারটি হয়ে যাবে আসাম রাজ্য। আর ভারতের কোন রাজ্য সর্বশেষ জিএসটি সমর্থন করে? অ্যান্সারটি হয়ে যাবে জম্মু কাশ্মীর। নেক্সট, যার উপস্থিতি একটি প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য নির্ণয় করে সেটি হলো, অর্থাৎ যার উপস্থিতিতে একটি প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য বোঝা যায় সেটি কি? সেটি হচ্ছে অপশন ডি, কোষ প্রাচীর। কী হবে অ্যান্সারটি? কোষ প্রাচীর। প্রাণী কোষে কোষ প্রাচীরের অভাব থাকে, যেখানে উদ্ভিদ কোষে থাকে, অর্থাৎ প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, বাট উদ্ভিদ কোষে থাকে। গাছপালা স্থিতিশীলতা এবং গঠনের জন্য তাদের কোষ প্রাচীরের উপর নির্ভর করে। প্রাণী কোষে ক্লোরোপ্লাস্টের অভাব থাকে, যেখানে উদ্ভিদ কোষে থাকে। নেক্সট, ফারেনহাইট স্কেল অনুযায়ী পানির হিমাঙ্ক কত? ফারেনহাইট স্কেল অনুযায়ী পানির হিমাঙ্ক কত?
অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 32 ডিগ্রি ফারেনহাইট। স্বাভাবিক বায়ুচাপে ফারেনহাইট স্কেলে পানির হিমাঙ্ককে ধরা হয় 32 ডিগ্রি ফারেনহাইট এবং স্ফুটনাঙ্ককে ধরা হয় 212 ডিগ্রি ফারেনহাইট। এই দুই বিন্দুর মধ্যবর্তী অংশকে 180টি ক্ষুদ্র ভাগে ভাগ করা হয়। নেক্সট, ভারতের তৃতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? ভারতের তৃতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বীর চক্র। পরমবীর চক্র ভারতের প্রথম সর্বোচ্চ সামরিক পুরস্কার। মহাবীর চক্র হল পরমবীর চক্রের পরে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার এবং তৃতীয় হচ্ছে বীরচক্র পুরস্কার। নেক্সট, বাংলার প্রথম নির্বাক চলচ্চিত্রটি হল? বাংলার প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বিল্বমঙ্গল। বিল্বমঙ্গল হচ্ছে বাংলার প্রথম নির্বাক চলচ্চিত্র। 1916 সালে কলকাতায় ম্যাডাম থিয়েটারের পক্ষ থেকে জ্যোতিষ বন্দ্যোপাধ্যায় পরিচালিত প্রথম বাংলা নির্বাক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিল্বমঙ্গল মুক্তি পায়। সর্বনিম্ন দূরত্ব কত প্রয়োজন? একটি প্রতিধ্বনি শোনার জন্য সর্বনিম্ন কত দূরত্ব প্রয়োজন, যেটি কোন এককে হবে? মিটার এককে। অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 17 মিটার দূরত্বের প্রয়োজন। নেক্সট, ভারতের বাইরে প্রথম যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল তা কোন দেশ ছিল? ভারতের বাইরে প্রথম যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল তা কোন দেশ ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, শ্রীলঙ্কা দেশে। ভারতের বাইরে প্রথম যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল তা হলো শ্রীলঙ্কা। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর তার রাজ্য জুড়ে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। অশোক বৌদ্ধ মিশনের নেতৃত্বে ছিলেন তার পুত্র মাহিন্দ্র, যিনি অন্যান্য ভিক্ষুদের সাথে শ্রীলঙ্কা ভ্রমণ করেছিলেন। ভারতের সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে? ভারতের সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে 17 নং ধারায় অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে। তারপর দেখো সংবিধানের ধারা সম্পর্কিত বিভিন্ন আর্টিকেল। প্রথমে কি রয়েছে দেখো, the union and its territory, অর্থাৎ ভারতীয় যে রাজ্যগুলি রয়েছে, ভারতীয় রাজ্যগুলির সীমানা, প্রতিষ্ঠা, নামকরণ, এগুলি কত নং ধারায় রয়েছে? আর্টিকেল 1 to 4, অর্থাৎ 1 থেকে 4 নং ধারায় রয়েছে। তারপর কি রয়েছে? সিটিজেনশিপ। সিটিজেনশিপ অর্থাৎ কি বলা হয়েছে? নাগরিকত্বের কথা সংবিধানের কোন ধারায় বলা হয়েছে? আর্টিকেল 5 to 11, অর্থাৎ ধারা 5 থেকে 11 নং ধারায় নাগরিকত্ব সম্পর্কে বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে? ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার সম্পর্কে কত নং ধারায় বলা হয়েছে? আর্টিকেলস 12 to 35, অর্থাৎ 12 থেকে 35 নং ধারায় মৌলিক কর্তব্যের সম্পর্কে বলা হয়েছে। তারপর কি রয়েছে দেখো, ডাইরেক্টিভ বা ডিরেক্টিভ প্রিন্সিপালস অর্থাৎ মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে কত নং ধারায় বলা হয়েছে? আর্টিকেল 36 to 51, অর্থাৎ 36 থেকে 51 নং ধারায় মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে বলা হয়েছে। তারপরে কি বলা হয়েছে দেখো, ফান্ডামেন্টাল ডিউটিস। তারপর দেখো ডিরেক্টিভ বা ডাইরেক্টিভ প্রিন্সিপালস অর্থাৎ নির্দেশমূলক নীতি সম্পর্কে কত নং ধারায় বলা হয়েছে? আর্টিকেল 36 to 51, অর্থাৎ 36 থেকে 51 নং ধারায় বলা হয়েছে। তারপর দেখো কি রয়েছে, ফান্ডামেন্টাল ডিউটিস অর্থাৎ মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে কত নং ধারায় বলা হয়েছে? আর্টিকেলস 51A, অর্থাৎ ধারা 51A তে মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে বলা হয়েছে। তারপরে রয়েছে কি দেখো, the union, কেন্দ্রশাসিত অঞ্চলগুলি সম্পর্কে কোন ধারায় বলা হয়েছে? আর্টিকেলস 52 to 151, অর্থাৎ 52 থেকে 151 নং ধারায় বলা হয়েছে। The states অর্থাৎ রাজ্যগুলি সম্পর্কে কোন ধারায় বলা হয়েছে? আর্টিকেলস 152 থেকে 237, অর্থাৎ 152 থেকে 227 নং ধারায় বলা হয়েছে। তারপর দেখো the panchayats অর্থাৎ পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে কত নং ধারায় বলা হয়েছে? আর্টিকেল 243-তে। The municipalities অর্থাৎ পৌরসভা সম্পর্কে কত নং ধারায় বলা হয়েছে? আর্টিকেলস 243P to 243, 243P থেকে 243 ধারায় পৌরসভা সম্পর্কে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে? কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি করা হয়েছে। অন্ধ্রপ্রদেশ বিভাজন এই আইন অনুসারে উত্তর পশ্চিম অন্ধ্রপ্রদেশের 10টি জেলা নিয়ে তেলেঙ্গানা রাজ্য গঠনের কথা ঘোষণা করা হয়। 2014 সালের 1 মার্চ ভারতের রাষ্ট্রপতি বিলটিতে স্বাক্ষর করে এবং সেটি গ্যাজেটে প্রকাশ করেন। 2014 সালের 2 জুন আনুষ্ঠানিকভাবে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়। কালিম্পং পশ্চিমবঙ্গের 21তম জেলা, যা 14 ফেব্রুয়ারি 2017 তারিখে কালিম্পং, জলঢাকা এবং গরুবাথান নামে তিনটি থানা নিয়ে গঠিত হয়েছিল। আলিপুরদুয়ার জেলাটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের 20তম জেলা হিসেবে 25শে জুন 2014 তারিখে জলপাইগুড়ি থেকে খোদাই করা হয়েছে। নেক্সট, ভারতের সংবিধানের খসড়া কমিটিতে কে সংবিধানের প্রস্তাবনার প্রস্তাব উত্থাপন করেছিলেন? ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কে সংবিধানের প্রস্তাবনার প্রস্তাব উত্থাপন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জওহরলাল নেহেরু। ঐতিহাসিকরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? ঐতিহাসিকরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ বিন তুগলককে ঐতিহাসিকরা বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন। নেক্সট, কিশোর কুমারের প্রকৃত নাম কি বা কিশোর কুমারের আসল নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আভাস কুমার গাঙ্গুলি। কিশোর কুমার ওরফে আভাস কুমার গাঙ্গুলি, কিশোরদা, কে কে, কিশোর গাঙ্গুলি ছিলেন একজন ভারতীয় গায়ক, অভিনেতা, সঙ্গীত সুরকার, পরিচালক, প্রযোজক, চিত্রনাট্য লেখক এবং চিত্রনাট্য লেখক। জমা জলে মশার উপদ্রব কমাতে কেরোসিন তেল ঢালা হয় কেন? জমা জলের মধ্যে মশার উপদ্রবকে কমাতে কেরোসিন তেল কেন ঢালা হয়? অ্যান্সারটি হয়ে যাবে এটি মশাদের কি করে? শ্বাসরোধ করে, অর্থাৎ এটি মশার লার্ভাদের শ্বাসরোধ করে। জলে কেরোসিন স্প্রে করে মশার বৃদ্ধি বা বংশবৃদ্ধি বন্ধ করা যায়। এটি ঘটে কারণ যখন আমরা কেরোসিন স্প্রে করি তখন লার্ভা বা ছোট মশা পর্যন্ত অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় এবং তারা জলেই মারা যায়। জলের ওপর তেল ছড়িয়ে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেওয়া হয়, তাই তাদের মধ্যে মশা বংশবৃদ্ধি করতে পারে না। পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কাকে বলা হয়? কাকে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয়? কোন জেলাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয়ে থাকে। এইবার কিছু কি পয়েন্টস লক্ষ্য করো কি রয়েছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম জাতীয় উদ্যান হল সুন্দরবন জাতীয় উদ্যান এবং সিঙ্গলীলা জাতীয় উদ্যানের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান। কোন কারণে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরা দেখা দেয়? অ্যান্সারটি হয়ে যাবে অত্যন্ত কম বৃষ্টিপাতের জন্য। অত্যন্ত কম বৃষ্টিপাতের কারণে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে কি দেখা দেয়? খরা দেখা যায়। পশ্চিমবঙ্গের পশ্চিম মালভূমিতে কম বৃষ্টিপাত হয়, প্রায় কত? 100 থেকে 125 সেমি। বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় খরা একটি সাধারণ ঘটনা।
বীরভূমের পশ্চিম অংশ ময়ূরেশ্বরে সর্বনিম্ন বৃষ্টিপাত, যা 95 সেমির মতো হয়। উত্তর অংশে দার্জিলিং, জলপাইগুড়ির বক্সা ডুয়ার্সে সর্বাধিক বৃষ্টিপাত প্রায় 500 সেন্টিমিটারের মতো দেখা যায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সমস্ত অ্যাসিডের জন্য সাধারণ উপাদান হলো, অর্থাৎ কোন উপাদানটি সব রকমের অ্যাসিডের মধ্যে উপস্থিত থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, হাইড্রোজেন। হাইড্রোজেন কিন্তু সব ধরনের অ্যাসিডের মধ্যে উপস্থিত থাকে। নেক্সট, লাভনি ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? লাভনি ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের একটি বিখ্যাত লোকনৃত্য হচ্ছে লাভনি। লাভনি মহারাষ্ট্র রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য। লাভনি হল ঐতিহ্যবাহী গান এবং নৃত্যের সংমিশ্রণ, যা বিশেষ করে ঢোলকির একটি বাদ্যযন্ত্র ও বাজনায় পরিবেশন করা হয়। নেক্সট, প্রথম ভারতীয় ক্রিকেটার কে ওডিআইতে ডাবল সেঞ্চুরি করেছিলেন? কোন ভারতীয় ক্রিকেটার প্রথম যিনি ওডিআইতে ডাবল সেঞ্চুরি করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সচিন টেন্ডুলকার। কী হবে অ্যান্সারটি? সচিন টেন্ডুলকার। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ভারতীয় ক্রিকেট ঈশ্বর সচিন তেন্ডুলকার প্রথম ব্যক্তি হিসেবে দ্বিশতক হাঁকিয়েছেন বা দ্বিশতক রান করেছেন। 2010 সালে গোয়ালিয়রের ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি এই কৃতিত্ব অর্জন করেছিলেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।